নিরামিষের আজকে দুটো recipe বানাবো। এই দুটো recipe আমার খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে শীতকালে যে বকফুল পাওয়া যায়, সেই বকফুল দিয়ে আমরা তো সবাই ভাজা পোড়া অনেক ধরনের recipe বানাই, কিন্তু আজকে একটু অন্য ধরনের বানাবো। এখানে আমি তিল নিয়ে নিয়েছি প্রায় হাফ বাটি পরিমাণ। এটা মিক্সার গ্রাইন্ডার দিয়ে দিয়ে তার মধ্যে কটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণ একটু সর্ষে দিয়ে দিচ্ছি, কালো সর্ষে দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। অল্প একটু জল দিচ্ছি আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, এতে করে সর্ষেটা তেতো হবে না আর গ্রাইন্ডটাও ভালো মতো হয়ে যাবে। এখানে দেখুন আমি অনেকগুলো বকফুল নিয়েছি। বকফুলের মাঝখানে যে বীজটা থাকে সেটাকে ছাড়িয়ে দিয়েছি আর কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দিলাম আন্দাজ মতো, আর এর মধ্যে একটুখানি বেশি তেল লাগবে যেহেতু তিলের পরিমাণ অনেকটা বেশি। শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়নে দিয়ে ফোড়নটা যখন ভালো মতো চলে আসবে তারপর আমি বকফুলগুলো দিয়ে দেবো। আগে সব বকফুলগুলো দিয়ে দিচ্ছি। বকফুলগুলো দেওয়ার পরে যা তারপরে এর মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে দিতে হবে আন্দাজ মতো। তিল দিয়ে যে পেস্টটা বানিয়েছি সেটা যদি ভালো মতো গ্রাইন্ড না হয় ওটাকে বারে বারে একটুখানি পিষে নিতে হবে যাতে করে একদম মিহি পেস্ট হয়ে যায়। একটু নাড়াচাড়া করা নেওয়ার পরেই আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর একদম মিহি পেস্টটা হয়ে গেছে। পেস্টটাকে দিয়ে একটুখানি ঢেকে রেখে দিলে ভালো মতো বকফুলগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে দেখুন অনেকটা লেগে রয়েছে, সামান্য একটু জল দিয়ে এর মধ্যে ঢেলে দিতে হবে। শীতকালে কিন্তু বকফুল অনেক পাওয়া যায় আর এই বকফুল খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একটু নেড়ে চেড়ে এটাকে আমি একটু ঢেকে রেখে দেবো যাতে করে ফ্লেমটা কমিয়ে একটু ভালো মতো সেদ্ধ হয়। আর যখন একটুখানি মজে আসবে আর একটু বেশ মাখা মাখা হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো আর উপর দিয়ে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। এটা একটু মাখা মাখা করে খেলে খেতে বেশ ভালো লাগে। আর গরম গরম ভাতে এই বকফুলের রেসিপিটা যদি খাওয়া হয় তাহলে এক থালা ভাত খাওয়া যায়। আমার তো খুবই পছন্দের এই রেসিপিটা। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। নিরামিষের আরেকটি recipe আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেই রেসিপিটা হচ্ছে লাউ শাক। লাউ শাক আমার খেতে খুবই ভালো লাগে, এই জন্যে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে তার মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। জলটা যখন ফুটে এসছে তারপরে দুটো তিনটে কাঁচা লঙ্কা। দেখুন লাউ পাতাগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, ডাঁটাগুলোকেও কেটে নিয়েছি আর পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। লাউ পাতার মাঝখানে যে শিরাটা থাকে সেটা কিন্তু ছাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু মুখে লাগবে না। লাউ পাতা কিন্তু অনেক গুণ আছে। এই পাতা কিন্তু খেলে পরে শরীরটা বেশ ঠান্ডা থাকে আর পেটটাও ঠান্ডা থাকে। আর দেখুন কত সবজি কেটে নিয়েছি, ভাড়ালি, শিম, কুমড়ো, আলু, যত রকমের সবজি আছে। আপনারা কিন্তু বেগুনও দিতে পারেন। বেগুন দিলে আরও ভালো লাগে, কিন্তু আমার বাবার অ্যালার্জি বলে আমি বেগুন দিতে পারি না। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের জন্য, যতক্ষণ না পর্যন্ত এটা সেদ্ধ হয়ে আসছে। এই লাউ পাতায় কিন্তু খুব একটা বেশি জল দেওয়া যাবে না, যেহেতু লাউ থেকে অনেকটা বেশি জল বেরোয় সেজন্য সেইভাবে জলটাকে দিতে হবে।
প্রায় পাঁচ মিনিট বাদে দেখুন সেদ্ধটা কতটা হয়ে গেছে। এর বেশি সেদ্ধ করব না। এবার একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। সেদ্ধটা কিন্তু একদম পুরোপুরি ফুল কুক হবে না, একটু কাঁচা অবস্থায় সেদ্ধটাকে নামিয়ে ফেলতে হবে। তারপরে আমি কড়াইটাকে ধুয়ে নেব, ধুয়ে আবারও এটাকে বসিয়ে দিতে হবে। তারপর কড়াইটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে সর্ষের তেল দেবো। যেহেতু লাউয়ের পরিমাণ অনেকটা বেশি লাউ পাতা, সেই জন্য তেলটাকেও একটু বেশি দিতে হবে। ফোড়নে শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে তারপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু আগে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। তারপরে যে সেদ্ধ লাউটাকে করে রেখেছিলাম লাউ পাতাটাকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে আমি এর মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, যেহেতু নুনটা একটু কম হয়েছে। আর তারপরে এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, হলুদটাও একটু সামান্য দিতে হবে, এতে করে কালারটাও সুন্দর আসবে। তারপর একটু চিনি দিতে হবে। এর মধ্যে একটু মিষ্টি না হলে খেতে যেন ভালো লাগে না, একটু বেশি মিষ্টি লাগে। প্রায় এক চামচ পরিমাণ চিনি আমি এখানে দিয়েছি। তারপরে একটু আটা দিয়ে দেবো। এই আটাটা দিলে যে ঝোলের কনসিস্টেন্সিটা একটু গাঢ় হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে লাউ পাতার ঝোল। এই লাউ পাতার ঝোলটা এত ভালো লাগে যে কি বলবো, আমার মার তো খুবই পছন্দ। আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। আবারও নিত্য নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye and take care.